ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। বলেন, আমরা সাহায্য চাবো কার কাছে? আল্লাহ ছাড়া আমাদেরকে কে দিল ঠান্ডা করবে বলেন? এত ঝামেলা, এত অশান্তি, একমাত্র আল্লাহই পারবে শান্ত করতে, ঠিক না বেঠিক? আল্লাহর কাছে সাহায্য চাওয়ার মাধ্যম হলো দুইটা। আল্লাহর কাছে সাহায্য চাওয়ার তরিকা হলো দুইটা, সিস্টেম হলো দুইটা। এক নম্বরে নামাজ, দুই নম্বরে ধৈর্য। আবার বলি, এক নম্বরে নামাজ, দুই নম্বরে ধৈর্য। যে নামাজ পড়ে সে ধৈর্যশীল হয়। অধৈর্যওয়ালা ব্যক্তিরা মসজিদে গিয়ে জিলাপি আর মিষ্টি নিয়া মারামারি করে। মাশাআল্লাহ, এটাও দেখি বোঝেন আপনারা। শুক্কুর আলী মুসল্লি, হারা সপ্তাহে খবর নাই, পাবজি আর ফ্রি ফায়ার আর বিড়ি টিভি এরপরে চা। এই পার্টি জুমার দিন গিয়া মসজিদে তবারক নিয়া মারামারি করে। সালাম ফিরাইতে দেরি, জুতা আর একজনেরটা লইয়া অর্ধেক গেছে গা, পিছন দিয়ে ধমক মারছে, কিও দেহি নাই তো। তা সবসময় কি ভুলই করো? পুরান জুতা থুইয়া নতুন জুতা লইয়া যাও, ভুলে নতুন গুলা থুইয়া পুরানটি নিতে পারো না, ঠিক না বে ঠিক? ভুলে ভুলে লইয়া গেছি, আচ্ছা ভুলে নতুনটি থুইয়া যাও, পুরানটি নয়ে গেলে বুঝলাম না ভুল হয়েছে। সবসময় দিয়ে খালি নতুনটি লইয়া যায়, পুরানটি থুইয়া যায়, এটা ভুলে হয়ে গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর কাছে সাহায্য চাবা দুইটা জিনিসের মাধ্যমে। এক নম্বরে নামাজ, এক নম্বরে সিজদা, এক নম্বরে সালাত, এক নম্বরে নামাজ, দুই নম্বরে ধৈর্য। কারণ যার জীবনে নামাজ আছে তার জীবনে ধৈর্য আছে। ধৈর্য তিন প্রকার। এক নম্বরে as-সাবরু আলা তাআ, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধরা। এশারের নামাজ মসজিদে গিয়া পড়াটা ধৈর্যের পরিচয় দেওয়া লাগে। আবার ফজরের টাইমে ল্যাপ কম্বল ফালায়া শীতের ভিতরে মসজিদে গিয়া সেজদা দিতে গেল ধৈর্যের প্রয়োজন হয়। বলেন বাবা, ধৈর্য লাগে কি লাগে না? ধৈর্য লাগে। দুই নম্বরে গুনাহ থেকে বেঁচে থাকাটা ধৈর্যের পরিচয় লাগে।
আপনার বান্ধবী আপনারে অফার করছে, আসো গোপনে একটু সময় কাটাই, ছুটির দিন, কেউ দেখবে না, কেউ জানবে না। জানায় দিলেন, ইন্নী আখাফুল্লাহ, আমি একজন রে ভয় পাই, তিনি হলেন কে? আমার যৌবন পবিত্র রাখতে চাই। আমি চাই না আমার পরবর্তী প্রজন্ম জেনাখোর হোক, আমি চাই না আমার পরবর্তী প্রজন্ম হারাম রিলেশনে জড়াক। এজন্য আমাকে আগে সেফটি নিতে হবে, পরিপূর্ণ নিরাপত্তার সহিত, ইমানের সহিত হারাম সম্পর্ক থেকে নিজেকে বাঁচাতে হবে। ধৈর্য হলো তিন প্রকার। এক নম্বরে নামাজের ক্ষেত্রে ধৈর্য, ইবাদতের ক্ষেত্রে ধৈর্য। জোহরের নামাজ, এই ঘুমাইছেন, খাইয়া লইয়া তিনটায় ঘুম দিছেন, এমন চোখটা লাগছে, না গরম না ঠান্ডা, শরীরটা একটা ভাব আয়া পড়ছে, কম্বলটাও গরম হয়ে গেছে, ফট করে দিয়েছে আসরের আজান। কন তো কেমনটা লাগে এখন? আসরের আজান দিছে, শয়তান কয় সময় আছে আর একটু ঘুমা, একটু আর একটু ঘুমা, একটু আরাম কর। ওই সময় কম্বল ফালায়া মসজিদে গিয়া নামাজ পড়তে গেলে ধৈর্যের পরিচয় দেওয়া লাগে, ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কোনোদিন ইবাদতে শান্তি পাবেন না। রমজান মাসে তারাবিতেও ধৈর্য লাগে। ম্যাক্সিমাম বাংলাদেশের মসজিদগুলায় এরা ওই যে মেট্রো রেল চালায়, টিপ দেয়, মোটামুটি কয়েক মিনিট এই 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 মাথা থেকে ওই মাথায় চলে যায়, মানে খুব দ্রুত পড়ে। মুসল্লিকেও ধৈর্য নাই। ইমাম সাহেব চিন্তা করে, আমি যদি আস্তে আস্তে নামাজে কোরআন শরীফ পড়ি তাহলে মুসল্লি কইবে যে এত স্লো কা, এ দেরত কোম্পানি চলবে না, আরো দ্রুত করো। ঠিক না বে ঠিক? এজন্য দ্রুত শর্টকাট মারো, ধৈর্য নাই। অথচ আমি মক্কায় দেখছি, মদিনায় দেখছি, তিন ঘন্টা সময় লাগে তারাবির নামাজে, তিরিশ লক্ষ মানুষ নামাজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে, কারো ভিতরে বিরক্তি ভাব নাই। আশি বৎসরের মুরব্বী ইয়ামেনের, দামেস্কের, ইথিওপিয়ার দাঁড়ায় দাঁড়ায়া আল্লাহর কোরআন তেলাওয়াত শুনে। প্রশ্ন করি, তিন ঘন্টা যে দাঁড়ায় রইলেন কষ্ট লাগে নাই? উত্তর দিল, মনে হয় যেন পাঁচ মিনিট সময় গেছে। এত এত চমৎকার তেলাওয়াত লাগে, দিল কাইরা নেয় তেলাওয়াত।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
কিয়ামতের ময়দানে বেনামাজিদের জন্য সাকার নামক জাহান্নাম নির্ধারণ করেছেন একজন, তিনি হলেন কে? তাহলে ধৈর্যের সহিত নামাজ আদায় করা লাগবে। যদি নামাজ না আদায় করেন, জাহান্নাম আপনার জন্য আল্লাহ পাক অবধারিত করে রেখেছে। কোরআনের ভিন্ন এক আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা। হে রাসূল, আপনি আপনার আহাল পরিবারকে নামাজের কথা বলেন। এই আয়াত নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ চলে গেল তার কন্যা ফাতেমার ঘরে। ডাক দিয়া বলতে আছে, ও সন্তান ফাতেমা, তাহাজ্জুদ নামাজের টাইমে শুইয়া থাকবা না, তাহাজ্জুদ পড়বা, ওয়াক্তের নামাজ ওয়াক্তে পড়বা, কখনোই নামাজ কাজা করা যাবে না। কারণ আল্লাহর সাথে বান্দা বান্দির সম্পর্ক হলো নামাজ। নামাজ এমন একটা ইবাদত, মান আকামাহা আকামাদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজ ছেড়ে দিল সে দ্বীনের খুঁটিটা ভেঙ্গে দিল। এজন্য সন্তানেরা, ও জামাই আস উসমান আলী, তোমরা টাইম টু টাইম নামাজ আদায় করবা। হাসান হুসাইন, তোমরা আমার নাতি, নামাজের টাইমে নামাজ পড়বা। কুলসুম, তুমি আমার কন্যা, টাইম টু টাইম নামাজ পড়বা। আল্লাহ পাক বলেন, রসুল আপনি নামাজের কথা বলেন, লা নাসআলুকা রিজকা, রেজেকের মালিক পৃথিবীর কোন নবীর হাতেও দেওয়া হয় নাই। রেজেকের চাবিকাঠি একজনের হাতে, তিনি হলেন কে? রেজেকের মালিক আল্লাহ। আপনি নামাজের কথা বলেন।